কেমন আছো তোমরা? তো Barnalir Ghorkonnaয় সবাইকে স্বাগত। তো আজকে ঘর ঝাড়বো, পুজো এসেছে। পুজোর সময় নিজেরা তো নতুন জামা কাপড় পরবো, ঘর বাড়িকেও একটু চকচক করতে হবে। প্রতি বছর তো আর রং করানো যায় না, তাই ঝেড়ে মুছে যেটুকু পরিষ্কার করা যায়। তা ভাদ্র মাসে অনেকজনা ঘর ঝাড়ে, যাদের লক্ষ্মী পুজো ভাদ্র মাসে, আমাদের লক্ষ্মী পুজো আশ্বিন মাসে হয়, মানে পুজোর পর। তো এবার তো পুজো কার্তিক মাসে, তাই একটু দেরি হয়ে গেল ঘর ঝাড়তে। তো আজকে ঝাড়বো, একদিনে পারবো না, 2-3 দিনে ঝাড়বো। মানে উপরটা একদিন করব, নিচেরটা একদিন করব, আবার রান্নাঘরটা একদিন করব, এইভাবে করে শেষ করব। এই দেখো সোফার পিছনটা, এটা সোফাটা তো আর প্রতিদিন সরানো হয় না, দেখো কীরকম নোংরা হয়েছে, ঝুল টুল পড়ে একদম নোংরা হয়ে গেছে। আর ফ্যানে যে এত নোংরা কোথা থেকে আসে কি জানি, দুনিয়ার রাস্তার মনে হয় যত ধুলো আছে ফ্যান তার প্লেটে জমা করে, এত নোংরা হয়। আর নোংরাগুলো এমনিতে যায় না, এরকম করছি যাচ্ছে না, মানে অল্প যাচ্ছে, মানে হাতে করে ঘষতে হবে। গ্রিলটা ভালো করে মুছে নিচ্ছি, গ্রিলগুলোতেও নোংরা হয়। আর আমাদের উপরের ঘরগুলো সেরকম খোলা হয় না, তাও এত নোংরা হয়, জানলাগুলো অত খুলি না, তাও নোংরা হয়। প্রথমে শুকনো ন্যাকড়া দিয়ে মুছেছিলাম, এবার একটু ভিজিয়ে নিয়েছি <laughs> ন্যাকড়াটা। এই যে আবার হাত দিয়ে মুছছি, তাও আমার ভালো লাগানি পাচ্ছি না, আর একটু উঁচু হলে ভালো হতো, তাও যাচ্ছে না, যা হয়েছে হয়েছে, আর পারবো না। এবার রান্নাঘরের দশা দেখো, সব জিনিস বার করেছি, ওই ভেতরে যা ছিল সব জিনিস বার করেছি। ওর ভিতরটা ভালো করে মুছে ঝেড়ে তারপরে আবার এই জিনিসগুলো মুছে ঝেড়ে সব ভেতরে ঢুকাবো। আর যারা বলো যে কাজ নেই শুধু ভিডিও বানাই, তাদের বলি আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, আমি সব কাজ একাই করি। এই যে দেয়ালগুলো ভালো করে পরিষ্কার করছি। দেয়ালগুলো প্রথমে একটু সার্ফের জল দিয়ে নেতায় মুছে নিয়েছি, তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছছি। এগুলো তো ভালোই নোংরা হয়েছিল, আসলে রান্না করা হয় তো তেল তেল জমে সব। এই যে এই জিনিসগুলো এবার সব ওগুলো ভালো করে মোছা ঝাড়া হয়ে গেছে, নোংরা সব বার হয়ে গেছে, আরশোলা ছিল অনেক। তো এবার সব মুছে ওগুলো সব যেখানে যা ছিল সেগুলো আবার সাজাবো, সাজিয়ে আবার এই উপরটা ভালো করে পরিষ্কার করব, পরিষ্কার করে সব আরেকবার ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে তারপরে নিচেটা মুছে নেব, তারপরে আমার স্নান টান হবে। তো 11:30 থেকে রান্না টান্না করে 11:30 থেকে লেগেছিলাম, পুরো 4:30 বেজে গিয়েছে। সব এইটুকু দেখে মনে হচ্ছে একটুখানি, কিন্তু সব বার করে সব কিছু ঠিকঠাক করতে গিয়ে এত দেরি হয়ে গেল। ভাত খেয়েছি 5টায় সেদিন। এই যে পরিষ্কার করলাম, আর পরিষ্কার করলে জিনিস দেখতেও ভালো লাগে, তাই।